খারাপ বান্দাকে যখন প্রশ্ন করা হবে, খবিস আত্মাকে যখন প্রশ্ন করা হবে, মার রব্বুকা মা দীনুকা মান হাজার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, বান্দা জবাব দিতে পারবে না। বান্দি যদি পর্দা না করে, বান্দি যদি নামাজ কালাম না পড়ে, বান্দা যদি আল্লাহর হুকুম মোতাবেক জীবনকে পরিচালনা না করে, সারা জীবন যদি আল্লাহর নাফরমানিতে বান্দা বান্দিরা নিয়োজিত থাকে, লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা যখন প্রশ্ন করবে, মার রব্বুকার উত্তর দিতে পারবে না, মা দীনুকার উত্তর দিতে পারবে না, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তিন ও প্রশ্নের কোনো একটির উত্তর দিতে পারবে না। সে শুধু বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি জানি না, আমি কোন ধর্মের তাও জানি না, আমার রবকে তাও আমি জানি না, যেই মানুষটাকে আমার সামনে তুলে ধরা হয়েছে সেই মানুষটাকেও আমি চিনি না। যখন এই ধরনের বক্তব্য সে দিবে, এই ধরনের উত্তর যখন সে দিবে, আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হবে তার কবরটাকে এই মুহূর্তে জাহান্নামের বিছানা বিছায়া দাও, নাউজুবিল্লাহ। আবার বলা হবে এই নাফরমান বান্দাকে এত সময় হায়াত দেওয়ার পরেও যে নাফরমানিতে লিপ্ত ছিল, গুনাহ খাতাগুলো মাফ করে কবরে আসতে পারে নাই, সারা জীবন নাফরমানিতে ছিল, সারা জীবন নামাজ কাজা করত, নামাজ ছেড়ে দিত, এই বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছাও, তার গায়ে জাহান্নামের পোশাক পরাও, নাউজুবিল্লাহ বলেন। আর বলা হবে জাহান্নাম থেকে দরজাটুকু উন্মুক্ত করে দাও, নাফরমান বান্দা জাহান্নামের দরজার দিকে তখন তাকাবে, জাহান্নামের সেইখান থেকে যত রকমের দুর্গন্ধ পচা গন্ধ আছে সবগুলো কবরের ভিতরে প্রবেশ করতে থাকবে, যন্ত্রণা শুরু হয়ে যাবে। জাহান্নামের যত রকমের খারাপ গন্ধ রয়েছে, খারাপ জিনিস রয়েছে, ওই দরজা দিয়ে সেগুলো তাকে দেখানো হবে। এমনকি এমন সজোরে তার কবরটাকে চাপা দেওয়া হবে, ডান পাশের পাঁজর বাম পাশের পাঁজরের ভিতরে গিয়ে একটা হাড়ের ভিতরে আর একটা হাড় এভাবে ঢুকে যাবে, শাস্তি শুরু হয়ে যাবে, নতুন করে তাকে জীবন দেওয়া হবে। নাফরমান বান্দাকে শাস্তির আয়োজন করে বলা হবে এই বান্দাকে মারার জন্য একজন ফেরেশতা পাঠানো হবে, ফেরেশতা তাকে এমন সজোরে হাতুড় দিয়ে পিটাবে, ওই হাতুড় দিয়ে যদি কোনো পাহাড়ের মধ্যে একটি আঘাত করা হতো, যত বড় পাহাড় হোক না কেন গোটা পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। এত বড় পাওয়ার যে হাতুড়ির, যেই হাতুড়ি দিয়ে পাড়ি দিলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যেই হাতুড়ি দিয়ে পাহাড়ের উপর আঘাত করলে পাহাড় আর পাহাড় থাকে না, ধুলো বালিতে পরিণত হয়ে যায়, এমন জোরে আঘাত করা হবে, বান্দা নাফরমান বান্দা জমিনের ভিতরে ঢুকে যাবে, আবার তাকে টেনে হেসড়ে ওঠানো হবে, আবার তাকে জীবন দেওয়া হবে। জীবন দেওয়ার পরে এবার নতুন শাস্তি কবরের ভিতরে দেওয়া হবে, সত্তরটি তিন্নিন নামক সাপ ওই কবরের ভিতরে ছেড়ে দেওয়া হবে, এমন বিষাক্ত সাপ। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, এই সত্তরটি সাপের একটি সাপ যদি দুনিয়ার বুকে কোনো একটা সময় যদি খালি একবার শ্বাস ফেলতে পারতো, ওই জমিনের মধ্যে আর তরুলতা কোনো কিছু জন্মাতো না জীবনভর। এমন বিষাক্ত একটি দুটি নয়, সত্তরটি সাপ ওই কবরে ছেড়ে দেওয়া হবে। নাফরমান বেনামাজিকে, সুদখোরকে, অন্যায়কারীকে, অত্যাচারীকে, জালেমকে, গুন্ডাকে, মাস্তানকে, দুর্নীতিবাজকে, চাঁদাবাজকে, জুলুমকারীকে এমন রকমের সজোরে কামড় দিবে, আর কোন রকমের হুঁশ থাকবে না, চেতন থাকবে না। আবারও আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবন দান করবেন। এভাবে একের পর এক কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তিরও আইটেম ভিন্ন ভিন্ন করতে থাকবেন। এভাবে একের পর এক শাস্তি তাকে দেয়া হবে, যতদিন পর্যন্ত তার শাস্তি শেষ না হবে, যতদিন পর্যন্ত শাস্তি পরিপূর্ণ ভোগ না করবে। আল্লাহ না চাইলে কোনোদিন তার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব না। কথা বলতে হবে ঠিক কিনা?